বন্ধুরা দেখো আজকে কোথায় এসেছি, মাঠে। আজকে মাঠে খুব বাদাম কুড়াবো, খুব বাদাম। দেখো সব বাদাম আর বাদাম, একটু নিজেকে একটু দেখে নেই। দেখো বন্ধুরা আজকে তো খুব বাদাম কুড়াবো। দেখো আরেকজন নখ খেতে খেতে জীবন শেষ। দেখো পিছনে বাদাম আর বাদাম। এই দেখো ভাই কি বলছে, বলছে এখানে সবাই বাদাম কুড়ায়, আমরাও যাবো বাদাম কুড়াতে।
বাদাম না গুড্ডু,
তো আজকে বাদাম কুড়াতে কি মজা করবো তোমরা না দেখলে বুঝবা না। দেখো বন্ধুরা তোমরা সবাই ভিডিওটা দেখো তাহলে বুঝতে পারবে। আর বাদাম কুড়ার টাকা পাবো।
গুড্ডু বাদাম ছাড়া
দেখো গুড্ডু বসে পড়েছে বাদাম কুড়াতে। দেখো কিভাবে বাদাম ছিটতে হয় আমাদের শেখাচ্ছে। এইভাবে ধরে মুচড়ে মুচড়ে শিখাবা, আর চোরের মতো একটু লোকের দিকে তাকাবা
বাইগান।
এদিক ওদিক করে। ঠিক আছে বন্ধুরা, যাই হোক বাদাম ছিঁড়ছি। এবার দাও চিনটি দাঁড়ায় দাঁড়ায় দেখছে কি করে বাদাম ছিঁড়তে হয়। দেখো চিনটি ছিঁড়ে ওই পাশ দিয়ে একটা দিদা দাঁত বার করে রাখছে। দেখো বন্ধুরা এই দেখো ওই মামি আর হচ্ছে চিনটি বসে পড়েছে বাদাম ছুটতে।
কাকে নিয়ে আসবে?
দেখো চিনটি একটা একটা করে দানা ছুটাচ্ছে। তাই পাশে মামি বলছে এরকম করে ছুটাইও না, দেখো বাদাম ছুটানোর সিস্টেম আছে।
না না, তোমার গ্লাস লাগাই রয়ে
একটু তাকালো ক্যামেরার দিকে, এবার দেখাবে ওকে। এবার দেখো চিনটিকে এক ভোদা বাদাম দিয়ে দিল। চিনটি নিয়ে দেখো কি করে একটা একটা করে ছিঁড়ে।
দেখি এবার কি এরম হবে না, ওই দেখো ওই দেখো,
বন্ধুরা তোমরা এই বলে একটা একটা করে ছিঁড়ে কি বাদাম খাওয়া যায়? এইদিকে দেখো পাশের বাড়ি মামি আছে না, মামি আমাকে বাদাম খাওয়া ঠিক আছে, এরকম ধরবার মশলাবা ধরবার মশলাবা।
এই তো হ্যাঁ গুড্ডু ধর ধরে, হ্যাঁ
এই দেখো পাশের বাড়ি গুড্ডু, গুড্ডু ভাই এসে গেলে কুড্ডু, কুড্ডু বসে পড়েছে।
ওই দেখো গুড্ডু কিভাবে করে দেখো, ওই দেখো ওই দেখো ওই দেখো,
দেখো এই দেখো এই এই দেখো এই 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 দেখো এরকম করে ঠিক আছে। আর এই দেখো এই দেখো ছিঁড়ে ফেলেছে। আর দেখো বন্ধুরা যখনই তোমরা কাজ করবা এক টিন বাদাম ছাড়ালেই পাবা পঁচিশ টাকা, ঠিক আছে।
এ গুড্ডু কর, তাড়াতাড়ি কর।
এর জন্য আমাদের সিনটি আর বাড়ি থাকতে পারলো না, দৌড়ে চলে গেল বাদাম ছাড়াতে।
হ্যাঁ ওগুলো নিয়ে
বাদাম তো ছাড়ে না, বাদাম ছাড়ায় হচ্ছে মাটি।
সেই লাগবে।
দেখো এখানে দেখো এই গুড্ডু ভাই কিভাবে ছাড়াচ্ছে, দেখো খালি ধরে আর ঘুরায় জিভ বার করে রাখে।
ও তো হাত বড় ধামাকা।
আর এরকম এরকম কাছে তাকায় দেখে কে কি ঘটনা।
এদিক তাকিয়ে বল বন্ধুদের এরকম ভাবে করতে হয়।
এই দেখো তোমাদের দিকে তাকায় দেখে, তোমরা তাকাও নাকি ওর দিকে? যাই হোক বন্ধুরা ওর দিকে বেশি তাকায় না, তাহলে একটু ভয় পায়। আর কাকি দেখো এই নিজে বসে রয়েছেন ওপরে, এসে মালিক আর এসে মালিকের মা। দেখো দাঁত বার করে আমাদের বলছে যে খুব ভালো ভিডিও করো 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 আমাকে করো। তো যাই হোক ওনাকে করি না, ভিডিও করেছি।
জল খাবার দাও আমাদের মালিক।
তো করার পরে দেখো ভিডিও করতে দেখো মাঝি লেগে গেছে, দাঁত বার করে
তারপরে তোমার ছেলে আর নাতিকে যখন দেখবে
তখন আমাদের খেলা
দুজনেই খুব মজা নিচ্ছে। ওই পাশের যে বসে রয়েছে ওইটা হচ্ছে ওনারা বোন, মানে মা মেয়ে জি তিনজন একসাথে আছে, সরি জি না। যাই হোক দেখো মালিক চলে এসে এসে বিড়ি টান সুখ টান, এর ব্যাপারই আলাদা, ভিআইপি মালিক।
মালিকের সঙ্গে
পাশাপাশি আমি একটু ঘুরে তোমাদের একটু দেখিয়ে দিলাম ভিউটা। দেখো এর নিচে বসে সবাই বাদাম কুড়ায়। আর যে বন্ধুরা যাবা বাদাম কুড়াতে পরের দিনই কালো হয়ে যাবে নিশ্চিত, সানস্ক্রিনও কাজ হবে না। তো দেখো বাদাম বাগান বা সরি বাদাম বাগান না বাদাম মাঠ। আরে গুড্ডু দেখো এর কি এসব বিশাল ব্যাপার, দেখো একাই কত সারিয়ে ফেলছে।
কইটু গুড্ডু তোর বেশি তো
বলছে দেখো বদির থেকে আমি বেশি সারাই। আর সিনটি দেখো বসে বসে একটা দুটো করে খুঁজছে বাদামের ডালের মধ্যে যদি পাওয়া যায়, দেখো পিছনে ফেলে দিলে ঘুরিয়ে এরম করে। যাই হোক চিনটি আজকে বাদাম কুড়াবে, খুব ভালো কথা। এদিকে দেখো আরেকজন এসে বসেছে পাশের বাড়ি ছুটি ছুটি এসে দেখো মুখ লুকায়।
না দেরি নাই,
যাই হোক লজ্জা পেয়েছে, কোনো ব্যাপার না, তোমরা ওর দিকে তাকিও না। আর এইদিকে দেখো যে জল খাচ্ছে, জল এনে দিচ্ছে সবাইকে।
কি হয়েছে?
আর এই কাকা দেখো, কাকা তো ব্যাপারই আলাদা, পেট মেট সব গোল বানিয়ে দিয়েছে বাদাম কুড়াতে কুড়াতে। হাতার হাতেরও হাত মাত দেখো সাদা হয়ে গেছে, এটা সব হয়ে গেছে কাদা, কিন্তু হাত হয়ে গেছে সাদা। দেখো কাকা একটু মাঝে মাঝে তাকায়, দাঁড়িয়ে হয়েছে, দাঁড়ির দিকে তাকিও না, কাকার বুড়া হয়ে গেছে তো কোনো ব্যাপার না। যাই হোক আর চিনটি দেখো ও বাবা ঘুরাচ্ছে বাদাম, কিন্তু বাদাম আর বেরোয় না, শুধু মাটি বেরোয়। হ্যাঁ ভাই কি বলে
আরে অল্প কটা আছে।
তো দেখো একটু এরকম করে এমন করে আবার একটু তাকায় তোমাদের দিকে। যাই হোক কোনো ব্যাপার না, তোমরা কিছু মনে করো না। আর এইদিকে সিনটি দেখো, উম ঘাত তেরা করে ছাড়ায়, কারণ পারে না পারে না বন্ধুরা, পারে না।
হ্যাঁ দিছে ভাঙা সব।
ওই দেখো দেখো মালিক সবার জন্য খাবার নিয়ে এসেছে, কারণ একটা ব্যাপার আছে না, এত লোক কাজ করছে, সবাইকে একটু বিস্কুট খাওয়াবে, একটু বিস্কুট খাওয়াবে, চার্জ বানাবে, যাতে করে সবাই বেশি বেশি করে কাজ করতে পারে বন্ধুরা। ঠিক আছে, কাকাকে দিল, কাকা খাবে। এবার ওই দেখো মামি হাসছে, কারণ মামি বিস্কুট খেতে পারে, একটু তো হাসবে তো বটেই বলো, এত কষ্ট করে কাজ করতে এসছে। এই দেখো সিনটির ওনার মধ্যে দিয়ে দিছে, পড়ে গেছে নিচে, কোনো ব্যাপার না। এদিকে যে মালিক এসছে, এটা মালিকের বউ বসে রয়েছে, পাশে শাশুড়ি, এটা হচ্ছে শালি, কোনো ব্যাপার না, সব রয়েছে। এই দেখো মামিকে দিয়ে দিলাম, মামি খুব খুশি বিস্কুট পাই, কারণ খাবে আজকে মন ভরে খাবে বিস্কুট। কিন্তু দুঃখের বিষয় বিস্কুট খায় নাই, আমার কাছে দিয়ে দিছে, একটু পরে দেখতে পারবা বন্ধুরা, দাঁড়াও একটু অপেক্ষা করো। আর এইদিকে দেখো সিনটি কি করছে জানো নাকি বন্ধুরা, ওই যে পাশে আর একটা একা রয়েছে, এ সবসময় একাই থাকে। দেখো এই একটা ছাতাটা নিয়ে ওর মধ্যে ফুটিয়ে বসে রয়েছে। দেখো স্যার আমাকে ভিডিও করবে না, তা করলাম না। দেখো আমাকে বিস্কুট দিছে, একটু দেখো আমি বিস্কুটটা কিভাবে খাই। উম বন্ধুরা একটু নিচের দিকে একটু বিস্কুট খেতে দেখো, বিস্কুটটা খাচ্ছি। ও বন্ধুরা সেই টেস্ট, তোমরাও খাও বিস্কুট, আমিও খাই বিস্কুট। আর এদিকে তো কত লোক বাদাম ছাড়াই বন্ধুরা, ওর বিস্কুট সিন্টির বিস্কুটটা আমায় দিয়া দিল, যাতে আমি বাড়ি নিয়ে রেখে দিই, পরে খাবে। আর এইদিকে দেখো কি হয়েছে ঘটনা, এইদিকে দেখো এই যে মামি ওর বিস্কুটটা আমায় দিল, বললো বাড়ি নিয়ে যা, বাড়ি গিয়ে খাবো, নাহলে এখানে রাখলে সবাই খেয়ে নেবে। আর এদিকে যাওয়ার পথে কাকি ই বাবা আমাকে ভিডিও করিস না, আমার লজ্জা লাগে। তো দেখো বন্ধুরা ভিডিও না করলে হয়, এত দূরে এসেছি কষ্ট করে।
বাদাম।
আর এইদিকে পাশের বাড়ি যখন এরা শুনেছে আমরা এসেছি, তারা এরা আবার নিমন্ত্রণ করে দিল। দেখো এখন শোনো, আমাদের বলে যে ওই যে পাড়া দেখতে পাবো না দূরে, দেখো এখনই বলবে, দেখো কি বলে, তোমরা তো শুনতেই
জল খাবার নিয়ে যাবা, দিয়ে আমাদেরকে খাওয়াবা।
কোথায় যাবে বলো?
পাচ্ছ, আমাকে তো কষ্ট করে বলতে পারেন। দেখো ওই যে পাড়ায়, ওই পাড়ায় তোমার নিমন্ত্রণ রইলো, তোমরা চলে আসবা।
ওইটা তোমাদের মাঠ?
আর বন্ধুরা আমরা তো নিমন্ত্রণ খেতে গেছি, তোমাদের যদি লাগে লাইক করে দিও, সাবস্ক্রাইব।
কাল সেই দিনকে যেখানে গিয়েছিলে না, ওই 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 দেখি কি।